নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা রিজনিংয়ের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো letter analogy. আগের দিন করেছিলাম Word Analogy আর number analogy, আজকে করব letter analogy. তাহলে চলুন দেখে নেওয়া যাক এই letter analogy খুব সহজ পদ্ধতিতে কীভাবে করা যায়। তাহলে বন্ধুরা আমরা এটা দেওয়া আছে, এটা কোশ্চেনে দেওয়া আছে আর অপশানও দেওয়া আছে কোশ্চেনে। তা বন্ধুরা আপনারা করবেন কি, পরীক্ষার ঢুকে আপনারা প্রথম একটা সাদা কাগজে এরকম নাম্বারিং করে নেবেন, সব এরকম একটা ছক তৈরি করে নেবেন আর নিচে নিচে নাম্বার লিখে দেবেন। যেমন এর তলায় এক, বি এর তলায় দুই, এক দুই তিন চার পাঁচ ছয় করে ছাব্বিশটা লেটার আছে, এরকম ছাব্বিশটা নাম্বারিং করে নেবেন। এটা আপনার প্রতি ক্ষেত্রে কাজে লাগবে। তাহলে এটা কি করে করবেন এটা দেখবেন, এটা আমাদের কি সে আগের মতনই মিল তৈরি করতে হবে, মিল দেখতে হবে। এটার মধ্যে যেভাবে সেম, এটার মধ্যে যেভাবে আমরা মিল দেখব তেমনভাবেই আমাদের এটার তৈরি করতে হবে, মানে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় তেমনভাবেই তৈরি করতে হবে। তাহলে আমরা মিল কি করে দেখব? প্রথমে দেখব, প্রথমে কি আছে আর, এই আর থেকে এক্স দেখব, যত ঘর তত ঘরই আমরা নিয়ে যাব। তাহলে এই আর থেকে এক্স কত ঘর? আচ্ছা আপনাদের আরও বোঝার ক্ষেত্রে আমি আরও সহজ করে দিচ্ছি, সব মাথায় মাথায় লিখে দিচ্ছি। হ্যাঁ, এক দুই তিন, এটা এক দুই তিন লিখে দিলাম। কেন এক তিনটে লেটার আছে বলে এক দুই তিন লিখলাম, যদি চারটে থাকতো চারটে লিখতাম, ঠিক আছে। তাহলে এক্ষেত্রেও একটা দুটো তিনটে, তিনটে লেটার আছে। এখানেও কত লিখবো? এক দুই তিন, তিনটে লেটার আছে, এক দুই তিন। আবার এখানে শুরু হবে মানে এক দুই তিন, ঠিক আছে, তিনটে লেটার আমরা পাবো। তাহলে প্রথমে দেখবো কি এক থেকে এক, যেন এক থেকে দুয়ে চলে যাবেন না, বা এক থেকে তিনে বা দুই থেকে তিনে, দুই থেকে একে এরকম আসবেন না, যেটা থেকে সেটাতেই যাবেন, এক থেকে এক। তাহলে আর থেকে প্রথমে আছে একে আর, এখানে একে আছে এক্স, কত ঘর? এবার চার্টে দেখুন আপনারা, আর থেকে এক্স কত ঘর, আর এখানে আছে মানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ঘর কোন দিকে? সামনের দিকে। তার মানে আই থেকেও আমরা কত ঘর নিয়ে যাব? ছয় ঘর নিয়ে যাব। কোন দিকে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সামনের দিকে নিয়ে যাব। আই থেকে ছয় ঘর সামনের দিকে, আই এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমরা প্রথমে পেলাম ও পেলাম, একে আমরা ও পেলাম, মানে একের কাজ আমাদের হয়ে গেল। এবার দুই নম্বরে দেখুন এখানে আছে আর, দুই নম্বরে আছে এখানে এম, মানে আর থেকে এম কত ঘর, আর থেকে এম কত ঘর, আর থেকে আর এখানে আছে, তাহলে এম দেখব, এম তো ব্যাক সাইডে আছে, তার মানে আর এখানে আছে এক দুই তিন চার পাঁচ ঘর, আর থেকে এম হলো পাঁচ ঘর। তাহলে আমরা এখানে দুই নম্বরের টি, তাহলে যেহেতু আমরা দুইয়ের কাজ করছি তাই দুই থেকে দুইয়ে নিয়ে যাব, তাহলে টি থেকে আমরা কত ঘর নিয়ে যাব? পাঁচ ঘর, কোন দিকে? ব্যাক সাইডে। তাহলে টি এখানে আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা পাবো কি আবার ও পাবো। তাহলে আমাদের দুইয়ের কাজও হয়ে গেল। এবার আমরা দেখব তিনের কাজ, এস থেকে ডব্লু কত ঘর, দেখি এস থেকে ডব্লু এক দুই তিন চার, তাহলে আমরা এস থেকে ডব্লু চার ঘর পেলাম। তাহলে আমরা বি থেকেও চার ঘর নিয়ে যাব, এক দুই তিন চার, এফ double F. তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। তা বন্ধুরা এগুলো তো আপনারা অনেকে আশা করি করেছেন। তা প্রথমে একটু সহজ সহজ আছে, তারপর নেক্সট যে কোশ্চেনগুলো থাকবে সেটা একটা খুব হাই লেভেলের কোশ্চেন থাকবে, ঠিক আছে? তো ওইগুলো কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখুন। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটা হচ্ছে আপনাদের বোঝার ক্ষেত্রে আমি প্রথমে নাম্বারিং করে দিলাম, ঠিক আছে? এক দুই তিন চার, চারটে লেটার, তাই এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন। এটা আপনাদের বোঝার ক্ষেত্রে করছি, এক্সামের সময় আপনাদের করার দরকার নেই, ফালতু সময় নষ্ট করার দরকার নেই। তাহলে আমরা চারটে পাবো, এক দুই তিন চার, চারটে লেটার পাবো। তাহলে আমরা কি দেখবো, এক থেকে এক দিয়ে এ এক থেকে তত ঘর নিয়ে যাব, যত ঘর থাকবে তত ঘর নিয়ে যাব। তাহলে বি থেকে এফ কত ঘর, বি থেকে এফ দেখুন এক দুই তিন চার। তেমনভাবে আমরা জি থেকে চার ঘর নিয়ে যাব, এক দুই তিন চার, কে। তাহলে এটা পাবো আমরা ফার্স্টে পাবো কে, তাহলে এক আমাদের হয়ে গেল। তারপরে ওয়াই থেকে ভি, ওয়াই থেকে ওয়াই কোথায় আছে, এখানে ভি, ভি নিশ্চয়ই এদিকে আছে, এক দুই তিন, উল্টো দিকে আছে কি মানে ব্যাক সাইডে আসছে তিন ঘর। তেমনভাবেই তাহলে আমরা দুই থেকে কিউ দুই আছে, কিউ থেকে ব্যাক সাইডে তিন ঘর নিয়ে আসবো, এক দুই তিন, তাহলে আমরা পাবো এন। তাহলে দুই নম্বর আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপর বন্ধুরা এখানে তিন নম্বর আছে, এখানে তিন নম্বরে আছে ডি, এখানে তিন নম্বর কি আছে এইচ। তাহলে ডি থেকে এইচ কত ঘর, এখানে ডি আছে এইচ আছে সামনে, মানে এক দুই তিন চার, তাহলে চার ঘর পাচ্ছি। তাহলে আই থেকেও আমরা সামনের দিকে চার ঘর নিয়ে যাব, এখানে আই আছে এক দুই তিন চার, এম। তারপরে আছে তিন আমাদের কমপ্লিট হয়ে গেল, চারে আছে এখানে ডাব্লু, এখানে আছে টি। ডাব্লু কোথায় আছে, এখানে ডাব্লু, টি ব্যাক সাইডে, এক দুই তিন, মানে ব্যাক সাইডে মাইনাস হচ্ছে, ঠিক আছে, তিন ঘর পেছন দিকে। তাহলে তেমনভাবে আমরা এই ও থেকে পেছন দিকে চার ঘর নেবো ব্যাক সাইডে, সরি তিন ঘর তো একবার দেখে নিই, ডব্লু থেকে টি কত ঘর, ডব্লু ডব্লু থেকে টি এক দুই তিন ঘর, তাহলে তিন ঘরে নেবো কি I O থেকে তিন ঘর, এক দুই তিন, এল। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, আর লিখলাম না মাথায় মাথায় এক দুই তিন চার লিখলাম না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ওই দুটো যেটা করলাম, ঠিক আছে। তাহলে এখানে একে আছে ও, এখানে একে আছে ও, তাহলে ও থেকে যেহেতু আমরা ও পাচ্ছি, তাহলে এটা পি থেকে নিশ্চয়ই আমরা পি পাবো, যেহেতু ও থেকে ও পাচ্ছি তেমন পি থেকে আমরা পি পেলাম। আচ্ছা আপনারা অপশান চেক করবেন কিন্তু যে পি এর পর আসছে কি আসছে না, নাহলে আমরা কেন ফালতু সময় নষ্ট করব। অপশান তো আমাদের মিলছে না, তাহলে এই পদ্ধতি আমাদের অ্যাপ্লাই করা হয়নি, ওরা যেমন পদ্ধতি অ্যাপ্লাই করবে আমাদের ঠিক সেম পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তাহলে নেক্সট ওরা কি অ্যাপ্লাই করেছে দেখে তো মনে হচ্ছে এই সংখ্যা, এই লেটারগুলো এক, এই লেটারগুলো একই টাইপের আছে, শুধু কি আছে একটু ঘোরানো ফেরানো মানে সাজানো আছে। তাহলে ওরা কি করেছে, প্রথমে ওটা রেখে দিয়েছে, এই ওটাকে রেখে দিয়েছে, আমরাও ঠিক ওটাকে রেখে দিলাম।
মানে আমরাও ঠিক পিটাকে এখানে রেখে দিলাম। তারপরে ওরা কি করেছে দেখুন, এই এসটাকে এখানে নিয়ে এসেছে, এসটাকে আগিয়ে নিয়ে এসেছে, তারপরে ওরা করেছে এই এসটাকে এখানে নিয়ে এসেছে, তারপরে আরটাকে নিয়েছে, তারপরে ডিটাকে নিয়েছে, মানে এই তিনটে লেটার এইভাবে করেছে এস আর ডি, মানে এসটাকে এখানে নিয়ে এসে ওটা তো ওটা যেমন আছে তেমনভাবে রেখে দিয়েছে। তারপরে ওরা করেছে এসটাকে সেকেন্ড নাম্বার নিয়ে এসে, তারপরে আরটাকে নিয়ে এসে, তারপরে ডিটাকে নিয়ে এসে। তেমনভাবে আমরা করবো কি, পিটাকে আমরা রেখে দিলাম, তাহলে শেষে যেটা আছে সেটা আগে নিয়ে আসবো, মানে এই তিনটে লেটারকে নিয়ে আসবো, জে তারপরে জি তারপরে এ। দেখুন এটা অপশানে আছে কিনা, যদি এটা থাকে তাহলে এই পদ্ধতি আমাদের অ্যাপ্লাই হয়েছে। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটাতে সে আগের মতন কোশ্চেন দেখে মনে হচ্ছে সে সাজিয়ে লিখেছে, লেটারগুলো দেখে তো তাই মনে হচ্ছে। তাহলে দেখি সেইভাবে করেছে কিনা। তাহলে কি করেছে, এখানে ও ডি এল আছে, এখানে এল দিয়ে শুরু করেছে, তার মানে এলটাকে প্রথমে নিয়ে এসেছে, এলটাকে তারা প্রথমে নিয়ে এসেছে। তারপর কি করেছে, এখানে আছে ও ডি, মানে এই দুটো লেটার তারা পরপর লিখে দিয়েছে, মানে এরকম ও ডি লিখে দিয়েছে, দুটো লেটার পরপর বসিয়ে দিয়েছে। তাহলে আমরা ঠিক সেমভাবে কি করব, শেষে যেহেতু এলকে সামনে নিয়ে এসেছে তাই শেষে আছে এন, তাই এনকে আমরা সামনে নিয়ে আসবো। তারপরে এরা কি করেছে, ও ডিকে পরপর বসিয়ে দিয়েছে, তার মানে আমরা পি ডাব্লুকে পরপর বসিয়ে দেবো। এটা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন, তাহলে এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, আমরা দেখে বুঝতে পারছি এখানে সিডি পরপর আছে, ওপি পরপর, ঠিক আছে, ভি ডাব্লু পরপর আছে। তাহলে কি করতে হবে এটা দেখুন, এ থেকে সি, এ বি বাদ সি, তারপরে আবার ডি আছে, তারপরে আবার ডি আছে, তারপরে ই বাদ এফ, তার মানে এখানে কি ঘর বাদ যাচ্ছে, একটা ঘর বাদ যাচ্ছে, একটা ঘর মানে বি বাদ যাচ্ছে, মানে একটা ঘর বাদ যাচ্ছে। তারপরে সিডি পরপর আছে, সিডিটা পরপর আছে, তারপরে এখানে কি ঘর বাদ যাচ্ছে, ডি এর পরে ই বাদ যাচ্ছে, মানে এখানেও একটা ঘর বাদ যাচ্ছে। তেমনভাবে এটা দেখে আছে কিনা, যেমন দেখুন এম এম তারপরে এন তারপরে ও, মানে এখানে এন বাদ যাচ্ছে, মানে এখানেও একটা ঘর বাদ যাচ্ছে। তারপরে ওপিটা পরপর, এই যে ওপি পরপর আছে, তারপরে পি এর পরে কি আছে, কিউ বাদ আর আছে, মানে এখানে কিউ বাদ আছে, মানে একটা ঘর বাদ আছে। তাহলে দেখুন যেমনভাবে এটা হলো একই টাইপের হলো, তো তেমনভাবেই এইখান থেকে এটা তৈরি করতে হবে। তাহলে টি, টি কোথায় আছে, টি দেখুন টি এখানে পেলাম, ইউ বাদ আছে, মানে এখানেও একটা ঘর বাদ আছে, ইউ ঘরটা বাদ আছে। তারপরে ভি ডাব্লিউ পরপর আছে, ভি ডাব্লিউ পরপর আছে, তারপরে ডব্লিউর পরে কি বাদ আছে, এক্স বাদ আছে, এক্স বাদ আছে, মানে একটা ঘর বাদ আছে, তারপরে ওয়াই হয়েছে। তেমনভাবে আপনি অপশান চেক করুন, অপশানে দেখুন সেম আছে কি না। প্রথমে এল আছে, এল, তাহলে আমরা এল পেলাম, তারপরে এম, ঠিক আছে, একটা ঘর বাদ আছে, তারপর এন, ঠিক আছে, এম বাদ আছে মানে একটা ঘর বাদ আছে, ঠিক আছে পেলাম। তারপরে N O P, N O P, কিন্তু এখানে কি দরকার ছিল? এন ও ছিল, এন ও থাকার দরকার ছিল, মানে এন ও থাকার দরকার ছিল, পরপর থাকা দরকার ছিল। যেহেতু এটা ভি ডাব্লিউ পরপর আছে তাই এন ওটাও পরপর থাকা দরকার ছিল, কিন্তু এখানে আছে কি পি, তাহলে এই অপশানটা আমাদের ভুল আছে। দ্বিতীয় নম্বর অপশানটা দেখুন, এখানে পি আছে, পি এর পরে আর আছে, পি আছে ঠিক আছে, কিউ বাদ আছে, আর আছে, মানে ঠিকই আছে, এইটুকু আমরা ঠিক পেলাম। তারপরে আর এস, আর এস পরপর আছে, এই যে আর এস পরপর আছে, যেহেতু এগুলো পরপর হয়েছে তাই মিডিলে আর এসটা পরপর আছে, ঠিক আছে, আর এসটা পরপর আছে, এইটুকু আমরা ঠিক পেলাম। তারপরে এস এর পরে এক ঘর বাদ হওয়া উচিত, কিন্তু দেখি হয়েছে কি না, এস টি ইউ, আচ্ছা টি, টিটা বাদ আছে, এস টি ইউ, তার মানে এখানেও এক ঘর বাদ আছে, তার মানে এটা আমাদের সঠিক অ্যান্সার, মানে এইটা এইগুলোর সঙ্গে পুরোপুরিভাবে মিলে যাচ্ছে। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এখানে দিয়েছে A B E is to আট, মানে এ বির সঙ্গে আটের সম্পর্ক রয়েছে। তা কেমনভাবে সম্পর্ক রয়েছে আমাদের দেখতে হবে। এবার আপনাদের এখানে নাম্বারিংগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই করে নেবেন, মানে এর এক, বি দুই, সি তিন, ঠিক আছে। আমার তো এগুলো এখানে করা নেই, তা আপনারা কিন্তু অবশ্যই করে নেন, তাহলে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে এখানে আছে এ, এ কততে আছে এক, তাহলে আমরা এখানে এক লিখলাম। তারপর বি, বি কত এক দুই, মানে দুই লিখলাম। তারপর ই কততে এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা পাঁচ লিখলাম। তাহলে কি আমরা কোনোভাবে এটা বললাম কত একশো পঁচিশ, তো একশো পঁচিশকে কোনোভাবে আট আসছে না, আট আসছে না। তাহলে আমরা কি ভাববো এটাকে, যে এক প্লাস দুই প্লাস পাঁচ, মানে এক যোগ দুই সমান তিন, তিন যোগ পাঁচ সমান আট, তাহলে তিনটে লেটার, তিনটে যোগ সংখ্যা যোগ করে আমাদের আট আসছে। তেমনভাবে এটা আমরা আগে বার করব। কে কততে আছে, কে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে কে আছে এগারোতে। তারপরে যোগ এল কততে আছে, এল দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো। তারপরে যোগ ও কততে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, ও আছে পনেরো, তাই তো? তাহলে আমরা টোটালটা যোগ করে দেবো। টোটাল যোগ করলে কত হবে, এগারো বাইশ তেইশ, তেইশ আর পনেরোতে আটত্রিশ, তাহলে আমাদের অ্যান্সার আসছে আটত্রিশ। অপশান দেখুন আটত্রিশ আছে কি না। এই কোশ্চেনটা দেখুন তো বন্ধুরা, বিএম সমান ছাব্বিশ করেছে, তাহলে পিএলকে আমরা সেইভাবেই করতে হবে। তাহলে বি কততে আছে, বি আছে দুই, এম কততে আছে, এম আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাহলে এম আছে তেরো। তাহলে এখানে দুই আর তেরো, তাহলে ছাব্বিশ কী করে করেছেন না, দুইকে তেরো দিয়ে গুণ করে এখানে ছাব্বিশ হয়েছে। তেমনভাবে পি কে আর এল এর মানটা কত, মানটা বার করে আমাদের গুণ করে দিতে হবে। পি এর মান কত, এম হচ্ছে তেরোতে, তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে পি হচ্ছে ষোলো। এল কততে, এল হচ্ছে এম হচ্ছে তেরোতে, মানে এর এক ঘর আগে, মানে এল হচ্ছে এক দুই তিন চার যদি গুণি তাহলে হবে বারো, তাহলে বারো, তাহলে ষোলোকে বারো দিয়ে যদি গুণ করে তাহলে কত পাবো আমরা, একশো বিরানব্বই। তাহলে আমরা এটা অ্যান্সার পাচ্ছি একশো বিরানব্বই। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তা বন্ধুরা এই কোশ্চেনটা দেখেই মনে হচ্ছে জাস্ট মানগুলো বসিয়ে দিয়েছে। আচ্ছা দেখি দিয়েছে কি না, তাহলে এখানে নয় আছে, নয়ের মানটা কত দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়ে আছে আই, তারপর নয়ের পর আগে আছে, তারপর কি আছে আট, তাহলে আই এখানে পেয়েছি নয়, তার আগে কি আছে এইচ, আচ্ছা তাই তো চলে আসছে। তারপর সাতটা দেখি, তাহলে এইচ এর আগে কি আছে জি, সাত নম্বর আছে জি, তাহলে এটা এটা যেহেতু পরপর মান বসিয়ে দিয়েছে তাহলে এটারও আমরা পরপর মান বসিয়ে দেবো। ছয় কি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাই তো, হ্যাঁ ছয় আছে এফ, তারপরে পাঁচে কি আছে এফ এর আগে ই, তারপর চারে কি আছে, চারে ই এর আগে ডি, এফ ই ডি দেখুন অপশানে আছে কিনা। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা ডব্লিউবিসিএস এক্সামে এসেছিল, তো দেখুন কি করে করা হয়েছে। দেখুন এম এন ও, দেখুন এম এন ও পরপর হচ্ছে, এম এন পরপর, তার মানে ও, তার পি, এখানে পি হবে, এম এন পরপর, আগে ওপরটা দেখবো তারপর নিচেরটা দেখবো, ঠিক আছে, আগে ওপর নিচ ওপর নিচ করবো তাহলে কিন্তু গোলমাল হয়ে যাবে। আগে ওপর দেখবো M N M N O P, তাহলে আমরা পেলাম, তারপর বাই বসিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে এ আছে, এখানেও এ হয়েছে, একই লেটার হয়েছে, এখানে এ আছে, এখানে এ হয়েছে, তাহলে এখানে এ আছে, এখানেও সে একই লেটার বসবে। তারপর দ্বিতীয় নম্বরটা দেখি, এখানে সি আছে, হয়েছে কি ডি, সি থেকে এক ঘর এগিয়ে হয়েছে ডি, সি থেকে এক ঘর এগিয়ে হয়েছে ডি, তেমনভাবে ই থেকে আমরা এক ঘর এগিয়ে নিয়ে যাব, হবে কি এফ, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, তো এই কোশ্চেনটা থেকে B R E A D থেকে বিইডি পরিণত করা হয়েছে, মানে দেখুন এই কটা লেটার, এই কটা লেটার এর মধ্যেই কিন্তু আছে। তা কিভাবে কি সাজানো হয়েছে দেখুন, দেখুন বিইডি, তাহলে এখানে আমরা বি ই ডি এটা লিখে দিলাম। কি করা হয়েছে, প্রথম লেটারটা নেওয়া হয়েছে, লাস্ট লেটার নেওয়া হয়েছে, আর কি মিডিলটা লেটার নেওয়া হয়েছে, এই তিনটে লেটার এইভাবে নেওয়া হয়েছে, কি এই একটা বাদ এই একটা বাদ, মানে এক ঘর অন্তর অন্তর বাদ দিয়েছে। তেমনভাবেই আমরা কি করব, এই ডব্লুটা নেব, এক ঘর এটা বাদ দেব, তারপরে ইটাকে নেব, তারপর আবার এক ঘর বাদ দেবো, তারপরে টিটাকে নেব, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তো কোশ্চেনটা আমাদের দেখে লেটারগুলো দেখে কি মনে হচ্ছে এই লেটারগুলোই এখানে আছে কিন্তু উল্টো পাল্টা করে দিয়েছে, তাহলে আমাদের ঠিক সেম সেমভাবেই করতে হবে। তাহলে দেখুন কি আছে, এন ইউ, দুটো করে লেটার এন ইউ, এটাকে উল্টো করে দিয়েছে ইউএন, মানে দুটো লেটার উল্টো করে দিয়েছে। এই দেখেন এন ইউ তো এটাকে উল্টে ইউটাকে এদিকে দিয়েছে আর এনটাকে এদিকে দিয়েছে, এই দেখেন ইউএন ইউএন। তারপরে দুটো letter B M sorry M B, এটাকে উল্টো করে দিয়েছে, মানে বিটাকে এদিকে লিখেছে আর এমটাকে এদিকে লিখেছে। তারপরে এটা সেমভাবে আর এদিকে, আরটা এদিকে আর ইটা এদিকে। দেখুন U N B M R E, U N B M R E, মানে উল্টো করে লিখেছে, দুটো দুটো করে উল্টো করেছে। তাহলে এটাকেও ঠিক সেমভাবে করতে হবে, দুটো দুটো করে ভাগ করে নেবো। এখানে একটা আছে যেহেতু আর একটা নেই, তাহলে এটাই বসে যাবে। তাহলে কি করবো আমরা, এইচটাকে এদিকে নিয়ে আসবো আর জিটাকে এদিকে, তারপরে এসটাকে এদিকে, ওটাকে ওদিকে, তারপর টি এর সঙ্গে কিছু যেহেতু আর নেই তাহলে টিটা বসে গেল। এটা আমাদের সঠিক অ্যান্সার। এই কোশ্চেনটা দেখুন তো বন্ধুরা কি দিয়েছে, এন পি ডি পাঁচ সাত চার। আচ্ছা এন এর মানটা দেখি তো কত আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো। এন এর মান হচ্ছে কত, চোদ্দো, কিন্তু এখানে আছে তো পাঁচ। তাহলে কি হয়েছে না, এই চোদ্দোটাকে জোড়া সংখ্যা করে দিয়েছে, মানে দুটো সংখ্যা রাখেনি, এই জোড়া সংখ্যাটাকে যোগ করে তারা পাঁচ করে দিয়েছে। আচ্ছা পাঁচ পেলাম। পিটাকে দেখি, পি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। পি আছে কততে, পি আছে ষোলো, এই পি আছে কত ষোলো, কিন্তু এখানে আছে সাত, তাই ছয় আর একটাকে তারা যোগ করে দিয়েছে, দিয়ে এখানে সাত করেছে। তাহলে ডিটা কত আছে, ডিটা আছে এক দুই তিন চার, ডিটা তো শুধু চার আছে, যেহেতু চার লিখে দিয়েছে তাই পেলাম কি পাঁচ সাত চার, পাঁচ সাত চার। সেমভাবে এটাকে করবো, মানে জোড়া সংখ্যা রাখা যাবে না, জোড়া থাকলেই এক মানে সিঙ্গেল সংখ্যায় আনতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাহলে কে আছে এগারো, এগারো মানে কি এক যোগ এক মানে দুই পেলাম আমরা। তারপরে টি, টি কততে আছে, টি হচ্ছে কুড়িতে আছে, গুনে নিই, এম হচ্ছে তেরো, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, টি হচ্ছে কুড়ি, মানে দুই যোগ এক মানে দুই পেলাম। তারপরে ওয়াই কততে, জেড যদি ছাব্বিশে হয় ওয়াই নিশ্চয়ই পঁচিশে হবে, পঁচিশ মানে দুই যোগ পাঁচ মানে সাত। তাহলে আমাদের অ্যান্সার কি আসছে দুই দুই সাত। দেখুন বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনে কি দিয়েছে এ বি সি ছত্রিশ, মানে এ বি সির সঙ্গে ছত্রিশের সম্পর্ক আছে, কোনো না কোনোভাবে আছেই। তাহলে সি ডি ই এর সঙ্গে ঠিক সেমভাবে সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে এর মানটা কত, আমরা এরকম থাকলে আগে মানগুলো কিন্তু অতি অবশ্যই বার করতে হবে। তাহলে এ আছে একে, বি আছে দুইয়ে, সি আছে সরি সি আছে তিনে।
সি আছে তিনে। তাহলে আমরা মানটা ছত্রিশ কীভাবে পাবো কি, এটাকে আমরা ছত্রিশ করতে পারবো? আচ্ছা তাহলে যোগটা করি অন্তত, এক যোগ দুই যোগ তিন মানে এক যোগ দুই তিন, তিন আর তিনে ছয়, তাহলে আমরা পাচ্ছি কত, এখানে পাচ্ছি ছয় পাচ্ছি। তাহলে এখানে আছে ছত্রিশ, ছয়কে যদি আমরা স্কোয়ার করে দিই ছয় ছয় ছত্রিশ, তাহলে আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, সেমভাবে এটা করে দেখি, যদি অপশান মেলে তাহলে এই পদ্ধতি হয়েছে, নাহলে অন্য কোনো নিশ্চয়ই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তাহলে সি আছে কত, এক দুই তিন, সি আছে তিনে, ডি আছে চারে, তারপরে ই আছে পাঁচে, মানে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে পাঁচে। তাহলে এটা যোগ করে দিই, যোগ করে দিই, তাহলে তিন চারে সাত, সাত আর পাঁচে বারো, তাহলে বারো পেলাম। বারো বারো কত, বারো স্কোয়ার, যেহেতু যেহেতু এটা ছয় স্কোয়ার করেছি ওটা আমাদের বারো স্কোয়ার করতে হবে, তার মানে অ্যান্সার হবে একশো চুয়াল্লিশ। দেখুন অপশান আছে একশো চুয়াল্লিশ। আচ্ছা বন্ধুরা ধরুন এখানে আছে ছত্রিশের বদলে আছে, ধরুন এটা ছত্রিশটা নেই, ঠিক আছে, এটা ধরুন হয়ে গেল, ঠিক আছে, এটা আমি দেখাচ্ছি আপনাদের। ছত্রিশ জায়গায় আপনাদের আছে কি নয়, তাহলে কি করবেন, তাহলে করতে হবে কি, এই ছয় ছয় ছত্রিশ তো আমরা পেলাম, ছয় ছয় ছত্রিশ আমরা পেলাম, সেটাকে যোগ করে ওরা নয় করেছে তেমনভাবেই, তাহলে এটা কি হয়ে যাবে, তাহলে আমরা বারো স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ পেলাম, দিয়ে ওই এক যোগ চার যোগ চার এটা যোগ করলে তাহলে আমরা নয়, তাহলে আমরা একটা নয় পাবো। ওরা যেমনভাবে করবে আমাদের ঠিক সেমভাবেই করতে হবে, ওরা সাপ ব্যাঙ যা করুক আমাদের ঠিক সেমভাবেই করতে হবে, ঠিক আছে। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। তো কোশ্চেন কী দিয়ে আছে, root over A F I সমান এম, তাহলে root over A D D সমান এল, তো তো সমান করতে হবে। দেখুন ডবল is to আছে, ঠিক আছে। তাহলে এটা কি করবেন, রুট ওভার এর মানগুলো আগে এরকম থাকলে আপনি আগে মান বার করবেন। এ হচ্ছে একে, তারপর এফ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এফ হচ্ছে ছয়, আই কততে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এক ছয় নয় আমরা পেলাম। আচ্ছা এম কততে আমরা বার করি, এম হচ্ছে তেরো, এক দুই তিন চার করে গুণন তেরো আসবে, এম হচ্ছে তেরো। তাহলে বন্ধুরা এক ছয় নয় থেকে তেরো কি করে করা হয়েছে, দেখুন এক ছয় নয় যদি রুট ওভার এক ছয় নয় থাকে তাহলে সেটাকে আমরা কি করব, ভাঙলে কি হবে, রুটের বাইরে আসলে তেরো, মানে তেরো স্কোয়ার সমান একশো ছিয়া একশো উনসত্তর। তাহলে এটাকে যদি আমরা রুটের বাইরে বার করি তাহলে আমরা সে কী করবো, সে আগে রুটের অঙ্ক যেমন ছিল তাহলে তেরো গণিত তেরো, তাহলে দুটো তেরো থাকলে একটা বার করলে কী হয়, সিঙ্গেল তেরো হয়, মানে তেরো স্কোয়ার। আবার আপনার তেরো স্কোয়ার সমান এক ছয় নয়, আপনি যেভাবে খুশি বুঝতে পারেন বা করতে পারেন। তাহলে যেহেতু রুট আছে, রুট এক ছয় নয়, ঠিক আছে, একশো উনসত্তর রুটের ভেতরে আছে, তাই সেটিকে যদি আমরা সিঙ্গেলে বার করতে যাই তাহলে এম মানে তেরো, তেরো হবে। এটার এটাকে রুটের মধ্যে থাকলে সেটা আমরা যদি বার করতে যাই তাহলে আমরা তেরো পাবো, মানে তেরো স্কোয়ার সমান একশো উনসত্তর। ঠিক সেমভাবে এটাকে দেখি, এ হচ্ছে একে, ডি হচ্ছে চারে, এই ডি হচ্ছে চারে, এল এর মানটা দেখি কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এল হচ্ছে বারো। তাহলে রুট ওভার একশো চুয়াল্লিশের মধ্যে যদি থাকে তাহলে সেটাকে বারো স্কোয়ার সমান একশো চুয়াল্লিশ, তার মানে বারোই হচ্ছে, তাহলে এল এর মানটা আমাদের বারোই হচ্ছে রুট ওভার একশো রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারোই হবে, রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারোই হবে। তাহলে সেম এটাকেও সেমভাবে করতে হবে। তাহলে এ হচ্ছে একে, বি হচ্ছে দুয়ে, এ হচ্ছে একে, তাহলে এ হচ্ছে একে, তাহলে রুট ওভার একশো একুশ সমান কত? রুট ওভার একশো একুশ সমান রুট ওভার একশো একুশ সমান কত? এগারো স্কোয়ার, এগারো স্কোয়ার মানে এগারো, রুট ওভার যদি একশো একুশ থাকে তাহলে কত হবে? এগারো, তাই তো? তাহলে এগারোতে যে লেটারটা হবে সেটা আমাদের অ্যান্সার হবে। এগারোটা কিন্তু অ্যান্সার হবে না, অ্যান্সার হবে কি এই যে বারোর যে লেটারটা এল, তেরোর লেটার এম, তাহলে এগারোর লেটার কোনটা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে আমাদের কে হচ্ছে সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন, কঠিন না, সহজে আছে, একটু মন দিয়ে করুন, খুব সহজে বুঝতে পারবেন। এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, এখানে কি দেওয়া আছে? এ is to B, আবার এখানে B is to D, C is to F, এইভাবে করা আছে, ঠিক আছে। তাহলে এটা কীভাবে আগে আমরা মানগুলো বার করি, ঠিক আছে। তাহলে এ হচ্ছে একে, বি হচ্ছে দুয়ে, বি হচ্ছে দুয়ে, ডি হচ্ছে চারে, মানে গুনলে আমরা চারই পাবো, ঠিক আছে। সি হচ্ছে তিনে, এফ কততে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এফ হচ্ছে ছয়। এবার আপনি এই সংখ্যাগুলো দেখুন, এক ডবল দুই হয়েছে, দুই চার হয়েছে, তিন ছয় হয়েছে, আবার কি সামনের দিকে গেছে। দেখুন এ থেকে বি, এ থেকে বি, তারপর বি থেকে সি, বি থেকে সি, আবার সি থেকে এফ, আবার সি থেকে এফ, মানে সামনের দিকে গেছে, আবার কি সংখ্যাগুলো ডবল হয়েছে। তেমনভাবে আপনি অপশান চেক করুন, এই রকম সেম যেটা হবে সেটা আপনার অ্যান্সার হবে। তাহলে এল থেকে F, L is to F, তাহলে এল কোথায়? এল এক, এল কততে গুনি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এল হচ্ছে বারোতে। তারপরে কি হয়েছে? এফ এক দুই তিন চার পাঁচ ছয়, এফ হচ্ছে ছয়। আচ্ছা ঠিক আছে, বারো ছয় আছে, ডবল আছে, কিন্তু কি এক দুই হয়েছে, এক দুই হয়েছে, দুই চার হয়েছে, তিন ছয় হয়েছে, তাহলে এখানে বারো চব্বিশ হওয়া দরকার ছিল, কিন্তু সেটি ছয় হয়েছে, উল্টো দিকে হয়েছে, তাহলে সেটা হবে না। পরের অপশানটা দেখি, ই এল এক দুই তিন চার পাঁচ, ই হচ্ছে পাঁচে, এল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে এল হচ্ছে বারো, তাহলে পাঁচ দশ হওয়া দরকার ছিল, বারো হবে না। তারপর ডি এফ এক দুই তিন চার, ডি হচ্ছে চারে, এফ কততে? এক দুই তিন চার পাঁচ ছয়, এফ হচ্ছে ছয়, তাহলে এই অপশান আমাদের হবে না, চার ছয় হবে না, চার আট হলে হতো, তাহলে এফটা তো আমাদের হবেই, কিন্তু একবার চেক করে দেখি এফ কততে? এক দুই তিন চার পাঁচ ছয়, এফ হচ্ছে আমাদের ছয়, এল কততে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এল হচ্ছে বারোতে, তাহলে ছয় ডবল বারো, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, কি আছে? ওয়াই স্কোয়ার সমান ফোর, ভি স্কোয়ার সমান আমাদের বার করতে হবে। তাহলে ওয়াই ওয়াই স্কোয়ার সমান কত দেখি, তাহলে জেড হচ্ছে ছাব্বিশে, যদি আমরা গুনতে থাকি এক দুই তিন চার পাঁচ ছয় করে গুনতে থাকি, জেড ছাব্বিশ মানে ওয়াই হচ্ছে কত? পঁচিশ, তাহলে ওয়াই আমরা পাচ্ছি পঁচিশ। তাহলে পঁচিশ কি কোনোভাবে চার আসছে? পঁচিশ কি এটা যোগ করে গুণ করে ভাগ করে কোনোভাবে চার আসছে? না, চার আসছে না। তাহলে আমরা কি দেখব? তাহলে দেখব এটা মুছে দিয়ে ওয়াই, তো উল্টো দিক থেকে, তাহলে জেড হচ্ছে এক, ওয়াই হচ্ছে দুই, যদি আমরা এইভাবে ধরি জেড হচ্ছে এক, ওয়াই হচ্ছে দুই, তাহলে ওয়াই হচ্ছে দুই, দুই, দুইয়ের স্কোয়ার সমান চার আসছে। দেখুন এবার তাহলে ভিটাকেও আমরা সে উল্টো দিক থেকে গুনবো, এক দুই তিন চার পাঁচ, তাহলে ভি হচ্ছে পাঁচ, মানে পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। অপশান দেখুন অ্যান্সার যদি থাকে তাহলে আমাদের এই পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটা লাইক অন্তত করবেন, প্লিজ লাইক করবেন একটা।